সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে উরি ব্যাংক থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
উরি ব্যাংক সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির financial administration department P O S P O পদে একাধিক জনবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা আগামী বাইশে জুন পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম উরি ব্যাংক, পদ ও বিভাগের নাম P O S P O financial administration. আবেদনের বয়সসীমা নির্ধারিত নয়, পদ সংখ্যা নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে, অভিজ্ঞতা কমপক্ষে আট বছর, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। আবেদনের শেষ তারিখ বাইশে জুন দু হাজার চব্বিশ। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট বা অনুরূপ বিষয়ে স্নাতকোত্তর অথবা এমবিএ ডিগ্রি। অন্যান্য যোগ্যতা যোগাযোগে দক্ষতা হতে হবে, শক্তিশালী নেতৃত্বের গুণাবলী থাকতে হবে, বিশ্লেষণে দক্ষতা থাকতে হবে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতি অনুযায়ী বিভিন্ন ভাতা ও সুবিধা দেয়া হবে। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা অনলাইনে বিডি জবস এর মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন।